আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Bongoshree Nursery. বন্ধুরা, ভিডিওতে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে অ্যাডেনিয়াম ফুল। যেহেতু শীত শেষ হয়ে এসছে, এই সময়টা কিন্তু অ্যাডেনিয়াম গাছে পাতা কমে আসে, ফুলের সংখ্যা বাড়তে থাকে। এই সময়টা কিন্তু অ্যাডেনিয়ামের পক্ষে একটা গুরুত্বপূর্ণ সময়, কারণ এই সময়টাতে আমরা জানি যে শীতঘুম থেকে যেমন অন্যান্য প্রাণীরা জেগে ওঠে, তেমনি এই অ্যাডেনিয়াম গাছগুলো কিন্তু আস্তে আস্তে তার শীতঘুম ছেড়ে বেরিয়ে আসে, কিছু কিছু ফুল দেয়। আর এই সময়টা গাছের রিপটিংয়ের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ সময় অ্যাডেনিয়াম গাছের ক্ষেত্রে। কিভাবে অ্যাডেনিয়াম গাছ কখন আমরা রিপটিং করবেন সে সম্পর্কে আজকে এই ভিডিওটি। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এখনও করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে আপনারা অন করে রাখুন। আর পারলে ভিডিওটিকে শেয়ার করবেন অবশ্যই, এবং কেমন লাগলো ভিডিওটি সম্পর্কে আপনারা কমেন্টে জানাবেন। আমাদের এই চ্যানেলে শুধুমাত্র আমাদের যে নার্সারি বিভিন্ন প্রোডাক্ট রয়েছে বা অর্থাৎ গাছ রয়েছে সে সম্পর্কে আমরা ভিডিও নিয়মিত দিতে থাকি বা দিয়ে থাকবো, আপনারা দেখবেন অবশ্যই। চলুন বন্ধুরা, আপনাদেরকে দেখাই যে অ্যাডেনিয়াম এখন দেখুন যে আমাদের গাছগুলো রয়েছে সেগুলো কখন রিপোর্টিং করব। গাছের গোড়া দেখছেন প্রায় পরিষ্কার রয়েছে এবং প্রচুর অ্যাডেনিয়াম গাছ আমাদের কিন্তু এই বাগানে রয়েছে। এগুলো একটা হাইব্রিড জাতি অর্থাৎ চাপ, আরও সিঙ্গেল প্যাটালের আমাদের অ্যাডেনিয়াম রয়েছে, সেইগুলো দেখতে পাবেন। আমরা আস্তে আস্তে ভিডিওতে নিয়ে আসবো অন্যান্য ভিডিওতে। বন্ধুদের আপনাদেরকে বলবো যে এই যে অ্যাডেনিয়াম গাছগুলো যেহেতু এক বছর পূর্ণ হয়েছে এদের রিপোর্টিং, তাই নতুন করে আবার এদেরকে রিপোর্টিং করতেই হবে। সেই জন্য কি করবেন, আপনারা প্রথমে এই গাছগুলোকে টব থেকে বের করে নেবেন শুকনো অবস্থায়, আর এর ডাল যদি কাটিং করতে হয় আপনারা কাটিং করে নেবেন, সেগুলোকে একটু ফাঙ্গিসাইড মিশিয়ে নেবেন, আর শিকড়গুলো যদি পারেন ছেঁটে নেবেন। আর কিছুদিন 2-4 দিনের জন্য অন্তত একটা ছাওয়া জায়গায় টাঙিয়ে রাখবেন, অর্থাৎ ঝুলিয়ে রাখবেন, যাতে করে গাছগুলোর যে ডরমেন্সি পিরিয়ড সেখান থেকে যেন শীত ঘুম থেকে তারা বেরিয়ে আসতে পারে, তাকে সেই বার্তাটা পৌঁছে দিতে হবে। তারপরে কি করবেন না, যেভাবে আমরা অ্যাডেনিয়ামের মাটি তৈরি আপনাদেরকে দেখাবো সেভাবে কিন্তু করবেন। এরপরে ভিডিওতে আমরা সেই ভিডিওটি নিয়ে আসবো অবশ্যই, কিভাবে আমরা অ্যাডেনিয়াম গাছগুলোকে তুলে নিয়ে যাওয়ার পরে যখন ডরমেন্সি থেকে তাকে জাগিয়ে তোলার চেষ্টা করব, সেই ভিডিও আপনাদের অবশ্যই দেখবেন। আর এখন শুধুমাত্র এই ফুলগুলো যেহেতু শীতের শেষে আসছে, এইগুলোকে কিন্তু পরিচর্যার মধ্যে রাখুন। কিছু ফুল অবশ্যই আপনারা নিন। তারপরে শীতের শেষে যখন এই যে বসন্তকাল আগমন ঘটছে, আজ থেকে মানে বসন্তকাল ঢুকে গেছে, এই বসন্তকালে মাঝামাঝি অর্থাৎ ঠিক হোলির সময় যখন আসবে বা দোলের সময়, সেই সময়টা কিন্তু আপনারা চেষ্টা করবেন অ্যাডেনিয়ামগুলোকে রিপোর্টিং করতে শুরু করতে। আর গরম পড়ে গেলে কিন্তু তারপরে রিপোর্টিংটা বা বর্ষা এসে গেলে কিন্তু রিপোর্টিং একদমই করবেন না, তখন কিন্তু গাছ একদমই নতুন করে গাছ মাটি পছন্দ করে না, তখন কিন্তু তার গাছটি বেড়ে ওঠার সময় সেই সময়টা কিন্তু রিপোর্টিং একদমই চলবে না। আজ ভিডিও এই পর্যন্ত, আপনাদেরকে শুধু এইটুকু জানালাম যে অ্যাডেনিয়াম রিপোর্টিংয়ের সময় এবং শীতের শেষে যে তার ফুলগুলো কীভাবে আপনারা পরিচর্যা রাখবেন সেই সম্পর্কে জানালাম। আপনারা কমেন্টে আমাদেরকে জানাবেন আপনাদের কেমন লাগলো ভিডিওটি। আজকে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরে ভিডিওতে। নমস্কার।